নমস্কার, আমি অতনু সরকার, ফেসবুক লাইভ এবং ইউটিউবে Football Mania চ্যানেলে লাইভ অনুষ্ঠানে রয়েছি। আজকে নিছকই একেবারেই আড্ডার ছলে আসলে ফুটবলের বিষয় নিয়েই আমরা কথা বলি। তো আজকেও ফুটবল নিয়েই কথা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আসলে এই যে 2024 সালের যে জুন মাস, সেটা পুরোপুরিভাবেই একটা কিন্তু ফুটবলের মাস। আপনারা জানেন যে ইউরো খেলা চলছে, ইউরো ফুটবল ইউরোপের সেরা একটা টুর্নামেন্ট এবং সেটা বেশ রমরমিয়ে চলছে। তারপরে এই কিছুদিন পরেই আর কি 24 তারিখ থেকে শুরু হবে কোপা আমেরিকা। আমার খুব ফেভারিট একটা ফুটবল টুর্নামেন্ট কোপা আমেরিকা। কারণ যদি স্কিল ফুটবল দেখতে হয় তাহলে অবশ্যই কোপা আমেরিকার ফলো করতে হবে। ইউরোপে যে স্কিল নেই আমি বলছি না, কিন্তু স্কিল ফুটবলের কিন্তু একেবারেই ঘরানা সেটা হচ্ছে আমাদের কোপা আমেরিকা, যেখানে আর্জেন্টিনা, ব্রাজিল, পেরু, উরুগুয়ে এইসব বিশ্ববিখ্যাত টিমরা অংশগ্রহণ করে। আর সত্যি কথা বলতে অনেকেই হয়তো ওই কোপা আমেরিকা পছন্দ করে না, তারা ইউরো পছন্দ করে, অনেকেই ইউরোর থেকে কোপা ভালো লাগে। কিন্তু যদি একটু সৃষ্টিশীল ফুটবল দেখতে হয়, স্কিলফুল ফুটবল দেখতে হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে কোপা আমেরিকা দেখা উচিত। ইউরো তো দেখা উচিতই। মানে আমি বলছি না যে ইউরো কাপ ছেড়ে কোপা দেখতে হবে বা কোপা ছেড়ে ইউরো দেখুন, দুটোই দেখুন। তার কারণ দুটো দু রকমের। ইউরোপে প্রচুর পাস, একেবারে ফুটবলের যে আধুনিক যত ঘরানা আছে, কত রকমের সিস্টেম আছে, সেই সিস্টেমের দফা রফা হয়ে যাবে। আর কোপা আমেরিকাতে সিস্টেম রয়েছে, ফরমেশন রয়েছে, সেই সঙ্গে রয়েছে একটা স্কিলের একটা দারুণ মিশ্রণ। তো ফলে কোপা আমেরিকা তো ভালো লাগবেই, সেখানে বিশ্বের অন্যতম সেরা দুটো দল রয়েছে, আর্জেন্টিনা এবং ব্রাজিল।
যদি এমন কোনো দিন হয় যে ফাইনালে ব্রাজিল আর আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে, তাহলে সারা বিশ্ব আড়াআড়িভাবে দুভাগে ভাগ হয়ে যাবে ফুটবল বিশ্বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেখানে দেখা যাবে যে ভোটের বিচারে দুপক্ষই একেবারে দাঁড়িপাল্লায় সমান। সুতরাং এইরকম একটা টিম, যেটা দুটো টিম যেখানে রয়েছে, সেখানে তো ফুটবলের একটা ইয়ে থাকবেই, মানে একটা ক্রেজ থাকবে। তো যাই হোক, আমি আজকের যে বিষয়ে আড্ডা দেব সেটা হচ্ছে যে সমস্ত ছেলেরা ফুটবল খেলছে তাদের খাবার দাবারের বিষয় নিয়ে আজকে একটা আড্ডা দেব। দেখুন, আমাদের বেশিরভাগ যারা ফুটবল খেলে তাদের বেশিরভাগ ছেলেমেয়েরা কিন্তু গরিব পরিবার থেকে উঠে আসে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বাংলার ক্ষেত্রে, আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে প্রচুর আদিবাসী ছেলেমেয়েরা এখন ভালো ফুটবল খেলছে, ফুটবলকে তারা একটা নতুন প্রাণ দিয়েছে, কোনো সন্দেহ নেই। কারণ সাধারণ বাঙালি ঘরের যারা ছেলেমেয়েরা তারা ফুটবলের আসে, কিন্তু তারা বেশি ব্যস্ত হয়ে পড়েছে এখন মোবাইল গেম, এইসব কিছুতে তারা বেশি ব্যস্ত, কষ্ট করতে চায় না, খাটতে চায় না। যারা এদের মধ্যে থেকে একটু কষ্ট করে, নিজের পরিশ্রম করে, তারা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে যায়। তো আজকে আমি মেনলি ফুটবলের যে খেলতে গেলে যে খাবার আমাদের দরকার হয়, তো আমরা সেই খাবারটা নিয়ে বা খাবারের ধরন নিয়ে আমরা আলোচনা করব। মেনলি তিন ধরনের খাবার ফুটবলারদের দরকার। আমি মেনলি ফুটবলারদের কথা বলছি, যে সমস্ত তরুণ ফুটবলাররা ফুটবল খেলতে চায়, বাচ্চা যারা ফুটবল খেলতে চায়, শুধুমাত্র ফুটবলারদের জন্য, বা যারা অনেক 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়ার্কআউট করে মাঠে, তাদের জন্য এই খাবারটা খাওয়া যেতে পারে। তো অনেক দামি ফুড অনেক জায়গায় সাজেস্ট করে, কিন্তু আমি আজকে কিছু খাবারের কথা বলবো যেগুলো আমরা বাড়িতে সচরাচর পেয়ে থাকি। আসলে আমাদেরকে বুঝতে হবে যে যখন আমরা যারা ফুটবল খেলি বা যারা বাচ্চারা বা যারা যুবকরা, তরুণরা যারা ফুটবল খেলে, তাদের কী ধরনের খাবার দরকার। তাদের যে খাবার দরকার, সাধারণ মানুষের সেই খাবার খেলে আবার উল্টো ডায়াবেটিস হয়ে যাবে। কারণ ফুটবলারদের যে প্রতিদিনের যে খাদ্য তালিকা, সেই খাদ্য তালিকায় 70%-এর কাছাকাছি, অর্থাৎ 60 থেকে 70% কার্বোহাইড্রেট দরকার। 60 থেকে 70% কার্বোহাইড্রেট দরকার, কার্বস জাতীয় খাবার আমরা এটাকে বলি, সেটা দরকার। আর তারপরে হচ্ছে প্রোটিন, সেটা হচ্ছে 25 থেকে 30% এবং আমাদের যে ফ্যাট সেটা হচ্ছে 15%। তো এই যে খাবার যে দরকার, যেটা আমরা প্রোটিন না, আমি যে প্রথমে যেটা কার্বোহাইড্রেট, যেটা খেলোয়াড়দের সবথেকে বেশি দরকার, সেই কার্বোহাইড্রেট এই যে 60%ই যদি আমি ধরি যে একজন খেলোয়াড়ের প্রতিদিনের গড় অ্যাভারেজে 60% কার্বোহাইড্রেট দরকার একটা ভালো প্র্যাকটিসের দিনের, প্র্যাকটিস করার পর বা ভালো একটা প্র্যাকটিসের দিন। তো এই কার্বোহাইড্রেট কোথা থেকে আসবে? মূলত গরিব ফ্যামিলি বা মধ্যবিত্ত, একেবারে নিম্ন মধ্যবিত্ত, সেই সব পরিবারে যারা খেলাধুলা করে তাদের জন্য আমরা বলি যে ভালো খাবার দিতে পারছি না, এ করতে পারছি না, এটা ঠিকই, কিন্তু এটা জানা দরকার যে আমরা সুষম কার্বোহাইড্রেট কোথায় পাই, কোথা থেকে পেতে পারি। দেখুন, প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা যে আলুটা যে খাই, না যেটা তরকারিতে যে আলু দিই সেটা, সেই আলু সিদ্ধতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। প্র্যাকটিসের পরে বিকেলে বা সকালে প্র্যাকটিসের পরে সে যদি একটা বড় সাইজের আলু সিদ্ধ খায় তাহলে তার কার্বোহাইড্রেটের সমস্যা অনেকটা মিটে যায়। তারপরে তো সে ভাত খাবে বা অন্যান্য তরি তরকারি খাবে, আলু তরকারি খাবে, কিন্তু আমি বলছি মেনলি আলু সিদ্ধটা তাকে দিতে। কলা, যে কোনো কলা হলেই চলবে, এমন নয় যে কাঁঠালি কলাই দিতে হবে, এমন নয় যে বর্তমান কলা দিতে হবে কি সিঙ্গাপুরি কলা দিতে হবে। কলা হচ্ছে মেন। আপনি সিঙ্গাপুরি কলা দিতে পারেন, বড় সাইজের কলা, সেই কলাতে প্রচুর কার্বোহাইড্রেট রয়েছে যেটা ফুটবলারদের দরকার। অন্তত প্রতিদিন একটা করে যদি কলা দেওয়া যায় ফুড প্র্যাকটিসের পরে, তাহলে কার্বোহাইড্রেটের সমস্যাটা মিটে যায়। অর্থাৎ আমি তাহলে বললাম যে আলু সিদ্ধ প্রতিদিনের খাদ্য তালিকায় থাকবে, একটা কলা। এছাড়া আমরা যে তরকারি রান্না করি সেই তরকারিতে যদি কাঁচা কলা তরকারি হয়, রেগুলার না হলেও যদি সপ্তাহে দুদিন তিন দিন করে খাওয়া যায়, তাহলে কাঁচা কলাতে প্রচুর পরিমাণে যেমন মিনারেলস আছে, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থেকে শুরু করে এই জাতীয় যে যে খনিজ লবণটা আমাদের দরকার, সেই সঙ্গে প্রচুর ওখানে হিমোগ্লোবিন অর্থাৎ রক্ত তৈরি হতে সাহায্যকারী উপাদান সেখানে রয়েছে। এছাড়া রুটি, ব্রেড, হাতে করা রুটিতেও প্রচুর কার্বোহাইড্রেট থাকে। রাতে যদি কেউ কোনো রুটি খেতে চায় তাহলে সে রুটি খেতে পারে।
রুটিতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, যেটা খেলোয়াড়দের জন্য খুবই দরকার। যদিও ওটা সাধারণ মানুষের খাবার তালিকা নয়, সাধারণ মানুষদের কিন্তু এত কার্বোহাইড্রেট দরকার হয় না, তাদের ক্ষেত্রে পুরোটা রিভার্স হয়ে যায়, উল্টো হয়ে যায়। এত কার্বোহাইড্রেট খেলে ওয়ার্কআউট না করলে তাদের শরীরে ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে বা অন্যান্য রোগ সমস্যা দেখা দিতে পারে। কিন্তু একজন খেলোয়াড়ের কিন্তু এটা দরকার যে কার্বোহাইড্রেটের দিক কী কী খাবার দিয়ে কার্বোহাইড্রেট, তাহলে আমরা আলু সিদ্ধটা মেন, যেটা আমরা প্রতিদিনে বাড়িতে এটা পেয়েই থাকি। তো আলু সিদ্ধ আর কি কলা, রুটি, যেটা ব্রেডেও থাকে, ব্রেড যেগুলো আমরা কিনে নিয়ে আসি দোকান থেকে রুটি, সেটাতেও থাকে, হাতে করা রুটিতেও থাকে। গম মানে আটা, আটাতে প্রচুর এটা থাকে, কার্বোহাইড্রেট থাকে। তো এই সাধারণ খাবারগুলো, এছাড়া তো আমরা শাক সবজি যেগুলো খাই প্রতিদিনের খাবারের তালিকায় সবুজ শাক সবজি রাখা উচিত, যেখানে প্রচুর ভিটামিন থাকে বা অন্যান্য যে খনিজ পদার্থ যেটা শরীরের দরকার সেইগুলো ওই শাক সবজিতে থাকে। সেখানে প্রোটিন, ফ্যাট সবই সবই পাওয়া যায়, সবগুলোই থাকে। সুতরাং কম দামে আমরা বাজারে গেলেই কম দামে শাক আমরা পাই। প্রতিদিন মাছ মাংস খেতে হবে এমন কোনো ব্যাপার নেই, কারণ উদ্ভিজ্জ প্রোটিনে অনেক বেশি উপকারী। প্রাণীজ প্রোটিনও দরকার, কিন্তু উদ্ভিজ খাদ্য থেকে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট বা প্রোটিন পাওয়া যায়, ফ্যাট পাওয়া যায়। এবার আমরা যদি আসি প্রোটিনের ক্ষেত্রে, প্রোটিন আমরা তো ভাত খাই প্রতিদিন, তাই না? তো ভাতে প্রচুর প্রোটিন থাকে, ঠিক আছে। ভাত থেকে আপনারা বাচ্চারা যারা খেলে বা তারা ভাত থেকে প্রোটিন নিয়ে তাদের কোনো সমস্যা নেই। এছাড়া একটু যদি সিজনাল যে শাক সবজি সেইগুলো যদি দেওয়া যেতে পারে, কম দামি সিজনাল শাক সবজিগুলো যেগুলো আমরা রেগুলার খাই সেইগুলোই দরকার। এমন নয় যে প্রতিদিন তাকে মাংস খাওয়াতে হবে, মাংসও খাওয়াতে হবে। আপনি সোয়াবিন খাওয়াতে পারেন, সয়াবিন বিনস খাওয়াতে পারেন, ছোলা বাদামের সঙ্গে যে দেখবেন সোয়াবিনের দানা কিনতে পাওয়া যায়, মানে দোকানে খুব কষা হয়। প্রতিদিন খেলে এতটাই প্রোটিন বেড়ে যায় যে আপনার পায়খানা কষে যেতে পারে, শরীর কষে যেতে পারে, এত প্রোটিন, হাই প্রোটিন। মানে সোয়াবিনের যে দানা, বিনস, আমরা বিন বলি, যেই বিনসের যে দানা, সেখানে প্রোটিনের পরিমাণ 98%, যেখানে আপনি মাংস খেলে 60 থেকে 70% প্রোটিন পাওয়া যায়, সেখানে 98% প্রোটিন থাকে সয়াবিনের দানায়। তার মানে বুঝতে পারছেন, 4-5টা দানা যথেষ্ট, আর দরকার নেই।
তো সয়াবিনের দানা কিনে এনে রাখুন, ছোলা বাদাম যে থাকলে তার সঙ্গে দু আর চারটে দিয়ে দিন, না হলেও এমনি দু চারটে ভিজিয়ে রেখে যদি খাওয়ানো যায়। কষ লাগে, খেতে চায় না, একটু মানে গন্ধ গন্ধ লাগে, হ্যাঁ, আসলে প্রোটিন জাতীয় খাবারই একটু যাতে প্রচুর প্রোটিন থাকে সেগুলো একটু খেতে কষ লাগে। তো মাংসতেও প্রচুর প্রোটিন থাকে আছে, কিন্তু মাংস তো কাঁচা খাওয়া যায় না, ভালো করে রান্না ফান্না করে তারপরে খেতে হয়, তাই না? সেরকম ওটাতে মশলা দেওয়ার দরকার নেই, কিন্তু খাওয়া যায়। আর যেটা আছে যে আমরা ফ্যাট জাতীয় খাবার কিসের থেকে পাবো, এছাড়া তো আমরা ডিম, দুধ এসবগুলো তো থাকে, কিন্তু একটা সাধারণ পরিবারে প্রতিদিন ডিম হয়তো দেওয়া সম্ভব না, প্রতিদিন ডিম কিনতে পারে না অনেকে, যেটা আমাদের যে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা একটা সাধারণ পরিবারে তাদের পক্ষে প্রতিদিন হয়তো ডিম কেনা সম্ভব না, প্রতিদিন দুধ কেনা সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা এই যে ফ্যাট জাতীয় খাবার সেগুলো মাছ থেকে ফ্যাট পেতে পারি, আর যে ফল যদি কিছু দু একটা খেতে পারে সেখান থেকেও আমরা পেতে পারি, শাক সবজি থেকেও আমরা পেতে পারি। ডিম সপ্তাহে যদি দুদিন হতে হয় সেটাও ভালো। আর মাখন বা দুধে তো থাকে, দুধ, ডিম এসবগুলোতে সমস্ত রকম উপাদান থাকে। দুধ একটা সুষম খাদ্য, সুতরাং সেখানে সব রকম উপাদান থাকে। ডিম সুষম খাদ্য, কিন্তু এই যে আমরা ডিম বললেই পোলট্রির ডিম কিনে নিয়ে আসি বাজার থেকে, তো পোলট্রির ডিমে তো যে খুব ভালো শরীরের পক্ষে তা নয়, রেগুলার খাওয়াটাও ঠিক নয় পোলট্রির ডিম। তো আমরা ওই জন্য বলবো যে রেগুলার খেতে গেলে বা রেগুলার যে এটা করতে গেলে মানে খাদ্য তালিকায় বেশি করে বলবো শাক সবজি এবং যে মরশুমি যে সবজি, যে মরশুমে যে শাক সবজিগুলো হয় সেই সমস্ত শাক সবজি যদি আপনারা খাদ্য তালিকায় রাখতে পারেন ছেলেদের, তাহলে এই কিন্তু ফুটবলারদের যে চাহিদা, খাবারের যে চাহিদা সেটা মিটে যায়। আসলে একদিন প্র্যাকটিসের সময় প্রত্যেক প্র্যাকটিসের পর আমাদের শরীরের ওজন কমে যায়। তার কারণ আমাদের শরীর থেকে জল যেমন বেরিয়ে যায়, তেমনি কার্বোহাইড্রেটটা বার্ন হয়ে যায়। এই কার্বোহাইড্রেট যে বার্ন হয়ে যায়, এই কার্বোহাইড্রেটটা একটা তাড়াতাড়ি শরীরের মধ্যে আবার রিফিল করার জন্য কী করতে হয় আমাদের, এই প্র্যাকটিস করার পরপরই আমি যে বললাম যে আমরা যদি আলু সিদ্ধ খেয়ে খাওয়াতে পারি বা কলা খাওয়াতে পারি বা রাত্রে যদি রুটি খায় কেউ, রুটি তরকারি তাকে খাওয়ানো যায়, তো তাহলে কি হয়, এই সমস্যা, এই যে রিফিলিংটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা ছিল। আর অনেকে বলে যে, আমাদেরকে বলে যে স্যার খেতে চায় না, বাচ্চারা খেতে চায় না। তখন আমি বলি এদেরকে বোঝাতে হবে যে ফুটবল খেলতে গেলে শাক সবজিটা দরকার, অন্তত এইগুলো তো খেতেই পারে। অনেকে কলা খায় না, সেটা বোঝাতে হবে কলার উপকারিতাটা কী। আলু তো খায় সবাই, আলু সিদ্ধটাকে যদি আমরা রাখি তাদের খাদ্য তালিকায় তাহলে অনেক কম খরচ, একদম সাংসারিক যে খরচ, সেই সাংসারিক কম খরচের মধ্যে কিন্তু এটা যে খাবারের যে সুষম খাদ্য তালিকা, যে ফুটবলারদের যে সুষম খাবার, সেটা পাওয়া যেতে পারে। তো একজন ইউটিউবে লাইভে রয়েছে, ইউটিউব লাইভে একজন কমেন্ট করেছে। তো যাই হোক, এখান থেকে আমার পক্ষে কি উত্তর দেওয়া সম্ভব এই মুহূর্তে? দেখছি, আমি চেষ্টা করে দেখছি যে সম্ভব কিনা। আসলে লেখার দেখা যাক, আমি একটু লিখি, দেখছি চেষ্টা করে। যাই হোক, তা এছাড়া আর একটা যে উপাদান আছে, আমি কার্বোহাইড্রেটের কথা বললাম, প্রোটিনের কথা বললাম, ফ্যাটের কথা বললাম, আর একটা উপাদান যেটা আছে সেটা হচ্ছে যে ভাইটামিন, আমরা যেটাকে ভিটামিন বলি বা ভিটামিন বা ভাইটামিন, এটা কিন্তু শরীরের জন্য অত্যন্ত একটা দরকারি বস্তু। কিন্তু দুঃখের বিষয়, এই ভিটামিন শরীরে জমা হয় না। যেটুকু দরকার আমাদের যে সব প্রতিদিনের যে খাদ্য, সেই খাদ্য থেকে যে পরিমাণ ভিটামিন তৈরি হয়, সেই ভিটামিনটা শরীরের প্রয়োজনে লাগে এবং অতিরিক্ত যে ভিটামিন যেটা থেকে যায় সেটা শরীরের বাইরে কিন্তু বেরিয়ে যায়। ভিটামিনটা শরীরে স্টোর হয় না। ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিন শরীরে স্টোর হয়, কিন্তু ভিটামিন শরীরে স্টোর হয় না। সুতরাং এই যে শাকসবজি যে আমরা খাই, খাওয়ার কথা বলছি, প্রতিদিনের খাদ্য তালিকায় যে শাকসবজি যেটা রাখার কথা বলছি, সেই শাকসবজি কিন্তু অত্যন্ত উপকারী একটা এই ভিটামিন সমস্যার সমাধানের জন্য। আর একটা যেটা আছে সেটা হচ্ছে মিনারেলস বা খনিজ লবণ। তো এই কলা বা এই যে শাকসবজি, ফল, এইসব শাকসবজি বা ফল জাতীয় যে উপাদান, এগুলো থেকে আমরা যেমন ফাইবার জাতীয় খাবার যেটা দরকার সেটা কম শরীরের পক্ষে খুব দরকার, কিন্তু সেটাও যেমন পাই, তেমনি খনিজ লবণের চাহিদাটাও মেলে। এছাড়া জল থেকেও আমরা <clears throat> খনিজ লবণ পাই। জল নিয়ে কতটা খাওয়া দরকার, কতটা জল খেতে হবে প্র্যাকটিসের আগে বা পরে, এবং প্র্যাকটিসের যেদিন খেলা থাকবে, একদিন একটা গেম আছে, 90 মিনিটের একটা খেলা, সেই খেলার আগে ঠিক কতটা কতটা জল খেতে হবে সেটা নিয়ে আমি কালকে অবশ্যই আলোচনা করব। থাকবেন লাইভে কালকে। আমি মূলত রাত 8টায় লাইভে আসবো ফুটবলারদের জল নিয়ে, কারণ জলের যে চাহিদা সেটা নিয়ে, কারণ জল শরীরের যে জলের চাহিদা, হাইড্রেট রাখা, সেটা পারফরমেন্সকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। শরীরে জলের পরিমাণ কমে গেলে ফুটবল সায়েন্স বা ফুটবল নিয়ে যারা গবেষণা করছে তারা বলছে যে জলের যদি চাহিদা বা জলের পরিমাণ যদি কমে যায়, ডিহাইড্রেট হয়ে যায় শরীর খেলার সময়, তাহলে তার পারফরমেন্স 20 থেকে 30% ডিক্রিজ করে, 20 থেকে 30% তার পারফরমেন্স খারাপ হয়ে যায়। একজন ভালো প্লেয়ারেরও পারফরমেন্স কিন্তু খারাপ হয়ে যায় যদি সে ডিহাইড্রেটে সমস্যায় ভোগে, ডিহাইড্রেশন সমস্যায় যদি ভোগে, তাহলে শরীর যদি ডিহাইড্রেট হয়ে যায়, ডিহাইড্রেট হয়ে গেলে তাহলে তার শরীরে কিন্তু জলের চাহিদা যেমন কমে যাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই তার পারফরমেন্সও নিচ ডাউন হতে থাকে। তো যাই হোক, আজকে এই আলোচনা এই পর্যন্ত রাখছি। আপনারা শুনলেন যে কতটুকুনি খাবার আমাদের দরকার বা ফুটবলারদের প্রয়োজনীয় খাবার আমাদের নিম্নবিত্ত, মধ্যবিত্ত বা দরিদ্র পরিবারগুলোর ছেলে মেয়ে যারা ফুটবল খেলে তাদের জন্য কতটা দরকার। আমরা রেগুলার এটা খাই, কিন্তু যদি একটু এই ফলো করি যে কোন কোন খাবার দরকার, কতটা খাবার দরকার, তাহলে মনে হয় যে তারা আরও তাড়াতাড়ি তাদের শরীরের গঠনের জন্য মনোযোগী হবে। নমস্কার, আজকে লাইভ এখানে শেষ করছি। যদি কোনো কিছু ভুল বা ঠিক কিছু হয়, আপনারা ভুল খারাপ লাগুক ভালো লাগুক আপনারা কমেন্ট করে জানান, নিশ্চয়ই আমি সেটা শুধরে নেব, বা আরও কিছু তথ্য আপনাদের জানা থাকলে আপনারাও দিতে পারেন। আপনাদের সঙ্গে আমি আরও তথ্য শেয়ার করে দিতে পারি, আদান প্রদান চলতে পারে। এবং অবশ্যই কালকে যে যোগ দেবেন, আমি যে বললাম যে জলের যে সমস্যা শরীরে কেন হয় এবং কীভাবে সেটা মেটানো যায়, একটা ম্যাচের আগে কীভাবে কতটা জল খেতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে নমস্কার, সঙ্গে থাকুন।